আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন একটা জীবন সঙ্গী দিছে যার সাথে আমি হাজারবার ঝগড়া করার পরও আমাকে পাগলের মতো ভালোবাসে। আলহামদুলিল্লাহ।
কিরে বন্ধু, ভালো আছিস? ভালো থাক। তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই
তুই খালি শখের বেডি দেখা তোর নেকামি সহ্য করি, নাইলে তুই যে নেকামি করস মন তো চাই মিসাইল মাইরা তোরে সব বাংলাদেশ উড়াই দিই।
ও টাকা পয়সা নাই গো বিধি, মন চাই শুধু শাড়ি আর থ্রি পিস কিনি, কিনা দেয় না কিপটা জামাই রে। হাই বউয়ের পিছে করলে খরচ বাড়ায় আদায় টাকার বরকত, কিছুই তো বোঝে না জামাই রে।
ছেলেরা নাকি মেয়েদের খেয়ে ছেড়ে দেয়, তো আমি মেয়েদের বলি তোমাদের উচিত ছেলেদের খেয়ে ছেড়ে দাও। হ্যাঁ, তোমাদের প্রতিশোধ নেওয়া উচিত। আর আমি একটা ছেলে হিসেবে বলছি, তোমরা চাইলে আমাকেও খেয়ে ছেড়ে দিতে পারো। আমি চাই তোমরা চাইলে 2 3 4 জন 5 জন বান্ধবী মিললেও খাইতে পারো, আমি এতে রাগ করব না। আমাকে খাইয়ে যদি তোমরা একটু শান্তি পাও তাহলে এমন উপকার করতে আমি রাজি আছি। তো যারা যারা খাইতে চাও, একটু শান্তি পাইতে চাও, তারা প্লিজ কমেন্ট করো, SMS করো। ধন্যবাদ। আর উল্টা ধন্যবাদ দিয়ে thank you বলার দরকার নাই, আমি সবার উপকার করতে চাই। ধন্যবাদ।
নানার বয়সী বেড়া মেসেজ দিয়ে বলে বন্ধু হতে পারি? শয়তান বুইরা, তোর নাতি বিয়া দিবি?
রাগী ছেলেদের সম্পর্ক বেশি দিন টেকে না কেন জানেন? কারণ সবাই তার রাগটাকেই দেখে, তার রাগের পিছনে ভালোবাসা কেউ দেখে না। যার রাগ বেশি সে অনেক গভীর ভালোবাসতে জানে, কারণ রাগী ছেলেদের ভালোবাসার মধ্যে কখনো কোনো ছল।
যাদের ব্যবহারে আজকে আমি পাথর হয়েছি, তারা এক সময় আমার খুব কাছের মানুষ ছিল।
আমার বাবার সাথে আমি কখনো মন খুলে কথা বলতে পারি নাই, আড়ালে ভালোবাসি তাকে, তার সামনে যে কখনো বলতে পারি নাই বাবা অনেক ভালোবাসি আপনাকে।
যদি থাকে কামাই, শাশুড়ি বলবে এটা আমার আদরের মেয়ের জামাই, মাই বলবে পুত, পাশের বাড়ির খালা এসে মাথায় হাত বুলিয়ে বলবে এটা আমার বোন পুত। আহা, এটাই বাস্তব। পোলা পাইন টাকা কামাও।
রূপা, ए रूपा, तो तू आ गई है? लौट आई तू गुज्जर का सर्वनाश करने। अरे कहां है तेरी फौज? अरे गुज्जर भी तो देखे कहां है तेरी फौज।
এখন এমন ভাবে রাত জাগি, কয়দিন পর পেঁচায় কইব, ভাই তুই গাছে আয়, আমি যাইয়া ঘুমাই।
ভালোবাসা সঠিক হলে বিবাহিত বা এক বাচ্চার মা কখনো বাধা হয়ে দাঁড়ায় না। মনের সম্পর্ক বিবাহিত বা অবিবাহিত মানে না, দুটি মনের মিল হলেই তাকেই ভালোবাসা কয়।
জীবনটা দুঃখ আর কষ্টেই কেটে গেল। একদিন সুখ এসে দেখবে আমি আর এই পৃথিবীতেই নাই।
কি আছে তোর মাঝে কইতে পারি না, কিন্তু তোর কথা মনে হলেই কেন জানি চোখ দিয়ে পানি পড়ে।